Anisur Rahman Zico গোলবারের নিচে এক অনন্য ভরসার নাম ছিলেন। দীর্ঘদিন বাংলাদেশের জাতীয় দলের গোলবারের দায়িত্ব খুবই ভালোভাবেই সামলেছেন। এর পরবর্তীতে তার যে একটা ইনসিডেন্ট ঘটে, আর সেই ইনসিডেন্টের পরে তিনি জাতীয় দল থেকে বহিষ্কৃত হন এবং তারপরে আসলে আর ওইভাবে বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে তার ফিরে আসা হয়নি। সর্বশেষ তিনি মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশের যে একটি ম্যাচ খেলেছিল সেই স্কোয়াডে কিন্তু ডাক পেলেও তাকে মূল একাদশে রাখা হয়নি এবং সেখানেও সেই ম্যাচের পরে তিনি মিডিয়াতে গিয়ে কোচের বিরুদ্ধে যেই ধরনের কথাগুলো বললেন বা কোচের সাথে তার সম্পর্কের বিষয়টি তুলে ধরলেন, তারপরে কোচ তাকে আর স্কোয়াডেই রাখেনি। এখন কথা হচ্ছে কেন কোচ তাকে স্কোয়াডে রাখছে না এবং কিভাবে তিনি আসলে আবার জাতীয় দলের যেই গোলবারের দায়িত্বে ফিরে আসতে পারেন সেটা নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করা যাক। সো আনিসুর রহমান জিকো যেই কাজটি করে দল থেকে বাদ পড়েছেন সেটা কম বেশি আপনারা সবাই জানেন। এখন অনেকেই হয়তোবা বলছে যে কোচ তাকে খেলাচ্ছে না, কোচ তাকে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু সে তো তার দোষেই আসলে বাদ পড়েছিল। সে আসলে ওই যে মাল এই সাপ থেকে ফেরার পথে যেই মদ নিয়ে যে কাণ্ডটা ঘটিয়েছিলেন সেটা কি ঘটানো খুব বেশি প্রয়োজন ছিল? তো সেই বিষয়টাকেও সাইড রাখলাম। এর পরবর্তী থেকে তিনি কি জাতীয় দলে জায়গা পাবেন? তিনি বসুন্ধরা কিংসের ফার্স্ট চয়েস গোলকিপারই না, যেখানে বসুন্ধরা কিংসের গোলকিপার শ্রাবণ জাতীয় দলে এসে সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে রয়েছেন, সেখানে তিনি শ্রাবণের কাছে বসুন্ধরা কিংসের ওই জায়গাটাতে তার জায়গা হারিয়েছে। তাহলে তাকে যদি আবার ফিরতে হয় জাতীয় দলের ক্যাম্পে, অবশ্যই তাকে হয়তো বা ক্লাব চেঞ্জ করতে হবে, না হয় বসুন্ধরা কিংসে দুই একটা ম্যাচ যেখানে সুযোগ পাবে সেখানে তাকে প্রমাণ করে তাকে আসলে উঠে আসতে হবে। তবে সেখানে প্রমাণ করলেও আমার মনে হয় না উঠে আসার সুযোগ তার রয়েছে। এই জন্য আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আনিসুর রহমান জিকোকে ফিরে আসতে হলে অবশ্যই তার যে ক্লাবটা পরিবর্তন করতে হবে। তিনি কিন্তু টাকার লোভেই আসলে ক্লাবটা পরিবর্তন করছে না, কারণ বাংলাদেশের আর যেই ক্লাবগুলো রয়েছে সেগুলো আসলে অত উচ্চ বেতনের স্যালারি দেয় না। এখন একটা কথা মনে রাখতে হবে, গৌরব এবং টাকা দুটো একসাথে আসে না। আপনি যদি ছোট একটা ক্লাবে খেলেন তাহলে সেখানটাতে নিজেদেরকে মানে একজন গোলকিপার হিসেবে আপনার দল ভালো করুক আর না করুক, আপনার যদি ক্যালিবার থাকে, এখনো যদি সেই সামর্থ্য থাকে, তাহলে নিজেকে প্রমাণ করতে আপনি পারবেন। কেননা ছোট দলগুলোতে খেললে আপনি বড় দলগুলো অ্যাটাক করবে, সেখানে আপনি আপনার নৈপুণ্য আসলে দেখাতে পারবেন। কিন্তু আপনি যদি ওই যে বসুন্ধরা কিংসের বেঞ্চে দিনের পর দিন পড়ে থাকেন, তাহলে আপনার জাতীয় দলে ফেরার যে স্বপ্ন সেটা আসলে স্বপ্নই হয়ে থাকবে। দিন শেষে শুধু মিডিয়াতে গিয়ে কান্নাকাটি করলেই জাতীয় দলে ফেরা যায় না। মিতুল মার্মা যে জাতীয় দলের আজকের এই জায়গায় রয়েছে, সেও কিন্তু অনেকটুকু সময় second choice third choice goalkeeper হিসেবে জাতীয় দলে বসেছিল। সর্বশেষ তিনি সুযোগ পেলেন তারই কারণে, আনিসুর রহমান জিকোরই ভুলে তিনি সুযোগ পেলেন। দীর্ঘদিন খারাপও করেছিলেন, কিন্তু মিতুল মার্মার চেয়ে আসলে বেস্ট তখন কেউ ছিল না বিধায় মিতুল মার্মাকেই কাজটা চালিয়ে নিতে হয়েছে এবং দিনে দিনে তিনি তাকে আসলে পরিপক্ক করেছেন, নিজেকে প্রমাণ করেছেন এবং নিজের জায়গা আসলে চূড়ান্ত করেছেন। তাহলে এখন আনিসুর রহমান জিকোকে ফিরতে হলে অবশ্যই মিতুল মার্মাকে বিট করতে হবে, বসুন্ধরা কিংসে থাকলে বসুন্ধরা কিংসের শ্রাবণকে বিট করতে হবে, তারপরে আসলে তিনি তার জায়গা ফিরে পেতে হবে। কারণ অতীতে কি করেছে কি হয়েছে সেটার দিকে আসলে বিবেচনা করে লাভ নেই, বর্তমানে আপনি কি করতে পারেন সেটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। অনেকেই আপনি বলেন যে দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার, ভাই দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার শুধু সে না, প্রত্যেকটা আসরে একজন করে ওই সাফের সেরা গোলকিপার হয়। মানে আপনারা বলতে চাচ্ছেন যে সর্বকালের সেরা গোলকিপার দক্ষিণ এশিয়ার আনিসুর রহমান জিকো, এমনটা তো না, প্রত্যেকটা আসরে একজন করে সেরা গোলকিপার বের হয়। আমরাও আনিসুর রহমান জিকোর খেলা দেখেছি, জিকোকে অনেক সাপোর্ট করেছি, বাট তিনি যেটা ঘটিয়েছেন তারপরে আসলে আমরা তার পরিচয় দিতে আসলে লজ্জা করতেছিল, কিন্তু এখনো তাকে আমরা জাতীয় দলে চাই জাতীয় দলের স্বার্থে। কিন্তু অবশ্যই তার পারফরমেন্স দিয়ে তাকে আসতে হবে। তার যদি পারফরমেন্সই না থাকে, তার ফিটনেসই না থাকে, তাহলে আমরা তাকে জাতীয় দলে নিয়ে এসে আসলে কি করব? এই বিষয়টা তারা আসলে মাথায় রাখা উচিত। তবে যেই সমর্থকরা আসলে জেনে না বুঝে তাকে দোষ দিচ্ছেন বা কোচকে দোষ দিচ্ছেন, অন্যান্য যে ব্যক্তিবর্গকে আপনারা দোষ দিচ্ছেন, এগুলো আসলে বন্ধ করা উচিত। সে আসলে বাদ পড়েছে মদ কাণ্ডে, সে আসলে ওই যে সাপ থেকে ফেরার পথে মদ নিয়ে আসতেছিলেন, এই জন্য ওই যে গ্যালারিতে জিকো জিকো বলে চিল্লাচ্ছেন, এই জন্য আসলে তিনি বাদ পড়েন নাই। তিনি ওই কাণ্ডে দীর্ঘদিন বহিষ্কার থাকার পর জাতীয় দলের ক্যাম্পে ডাক পেলেন। সেই ক্যাম্পে ডাক পেয়ে তিনি কিভাবে ভাবলেন যে তিনি ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে মাঠে নামবেন? কোচ তার সাথে কথা বলেছে কি বলেছে না সেটা তো আমরা আসলে দেখি নাই, কিন্তু তিনি যে জায়গা হারিয়েছেন, জায়গা পাননি, সেজন্য তিনি ব্লেম করলেন, মিডিয়াতে আসলেন, মানে অপেশাদার একটা বিষয় রয়েছে না, ওই বিষয়টা তিনি প্রমাণ দিয়েছেন। এরপর আসলে কেউই তাকে ওইভাবে আর দলে ডাকবে না। এরপরে আপনি আহামরি কোনো পারফরমেন্সই আসলে করতে পারেননি, তো আপনাকে কিভাবে দলে ডাকবে? দিন শেষে আনিসুর রহমান ফিরুক, পারফরমেন্স করে ফিরুক, এমনটাই আমরা আশাবাদী। যত দ্রুত সম্ভব আসলে তাকে ক্লাব ছাড়তে হবে, নিজেকে প্রমাণ করতে হবে এবং জাতীয় দলে ফিরতে হবে। ধন্যবাদ।